বন্ধুরা, ষাট হাজার টাকা পকেটে নিয়ে আসবেন শপে পিসি বিল্ড করার জন্য। ষাট হাজার টাকা খরচ করাবো না, উনষাট হাজার টাকা খরচ করাবো। আর টোটাল একটা অফার নিয়ে এসেছি আটান্ন হাজার আটশো টাকা দিয়ে। এই ধরনের বাজেট অনেকেরই থাকে, যারা ডিডিআর ফাইভ একটা বিল্ড করতে চান, গেমিংকে খুব বেশি প্রেফারেন্স, গেম পাগল বন্ধু আছেন এবং আপডেট জেনারেশনের প্রসেসর যেটা পিসি বিল্ড করবেন, মনে প্রাণে ধ্যানে অনেকদিন ধরে গেঁথে রেখেন যে একটা সুন্দর পিসি বিল্ড করবেন, প্লিজ চলে আসবেন এই ভিডিও দেখে পিসি বিল্ড করার জন্য। দারুণ একটা অফার হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আটান্ন হাজার আটশো টাকা দিয়ে উনষাট হাজার টাকা দিয়ে একটা অফার নিয়ে আসছি আপনাদের সামনে। আপনাদের পছন্দের A M D Ryzen five seven six G zero এই প্রসেসরটা আজকে পিছনে রেখেছি। আপনারা সবাই অবগত যে এম ফাইভ সকেটের প্রসেসর, যারা ডিডিআর ফাইভ বিল্ড করবেন তারা নিশ্চিন্তে এই প্রসেসর পিসি বিল্ড করতে পারেন। বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার টাকার কাছাকাছি এই প্রসেসরের দামটা ছিল, বাট এখন অনেকটাই কমে গিয়েছে, নাগালের মধ্যে চলে আসছে। আজকে আপনাদেরকে খুব ভালোবাসা একটা প্রাইসিং করেছি, মাত্র উনিশ হাজার টাকা মূল্য ধরে A M D Ryzen five seven six G zero এই প্রসেসরটা আজকে এই পিছনে রেখেছি এবং ভালো একটা গেমিং প্রসেসর হবে আপনার পিসি বিল্ডের জন্য। সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরে। খুব দাঁড়া মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে খুব ভালো যায় এবং আমি প্রচুর পিসি ইউজারকে দিচ্ছি এই মাদারবোর্ড দিয়ে। প্রো বি ছয়শো পঞ্চাশ এম বি এমএস এর ছয়শো পঞ্চাশ চিপসের মাদারবোর্ডটা আজকে পিছনে ইনক্লুড করেছি। ডিডিআর ফাইভ র্যাম সাপোর্টের মাদারবোর্ড, দুইটা র্যাম স্লট সহ এনভিএমই স্লট সহ আপনি এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। তেরো হাজার টাকার আশেপাশে এই অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ ছয়শো পঞ্চাশের এমএসআর এই মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, সুন্দর একটা র্যাম দিয়েছে, নতুন আসছে এই র্যামটা টিম ব্র্যান্ডের, টিমের ভলকানের পাঁচ হাজার ছশো মেগাহার্টসের ডিডিআর ফাইভ একটা র্যাম এই পিসি ইনক্লুড করেছি। টিমের ভলকানের ষোলো জিবি ডিডিআর ফাইভে পাঁচ হাজার ছশো মেগাহার্টসের র্যামটা এই পিসি ইনক্লুড করেছি। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে ছয় হাজার তিনশো থেকে চারশো টাকার মধ্যে। অফিসিয়াল লাইফ টাইম ষোলো জিবি পাঁচ হাজার ছশো মেগাহার্টসের টিমের ভলকানের এই র্যামটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। জেন ফোর একটা এনভিএমই চাচ্ছেন ভালো মানের আড়াইশো জিবি, তাদের জন্য বেস্ট একটা এনভিএমই হবে কিংস্টন ব্র্যান্ডের কিংস্টনের এনবি টু এই মডেলে আড়াইশো জিবি একটা এনভিএমই পিসি ইনক্লুড করেছি। তিন হাজার ইরিসপেন আপনার এনভিএমইতে পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে চৌত্রিশশো বা পঁয়ত্রিশ টাকার মধ্যে। এই প্রাইসে সেরা একটা দুইশো পঞ্চাশ জিবি এনভিএমই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে। অনেকে হয়তো এই পাওয়ার সাপ্লাই দেখে একটু মন খারাপ করতে পারেন যে ভাইয়া এত কম ওয়াটের power supply seven six G zero প্রসেসরের সাথে কেন দিয়েছেন। বন্ধুরা, এই প্রসেসরের সাথে অনেকে গ্রাফিক্স কার্ড লাগাবে না, যেহেতু অ্যান্টেক মেটা একটা ভালো ব্র্যান্ড এবং ভালো পাওয়ার সাপ্লাই, সবার কথা চিন্তা করে আমি অ্যান্টেকের মেটা ভি তিনশো পঞ্চাশ এই মডেলের রিয়াল তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই এই অফার ইনক্লুড করেছি সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই আমাদের কাছ থেকে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। ভালোবাসার কম্পিউটার কেস, জাতীয় কেস মোনাক মিস্টি বক্সের এক্স ফাইভ এই কম্পিউটার কেসটা অফার ইনক্লুড করেছি। পাঁচটা এআরজিবি ফ্যান সহ হোয়াইট এই মাইক্রোসফট কম্পিউটার কেসটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু অলমোস্ট ভার্সন টু হয়ে আসছে, কারণ অনেক কিছু চেঞ্জ হয়েছে। ডাস্ট ফিল্টার ছিল না, সেটা এখন অ্যাভেলেবেল হয়েছে। আগে সুইচিংয়ের মাধ্যমে কালার চেঞ্জ করা যেত না, নিজে নিজে কালার চেঞ্জ হতো, বাট এখন কিন্তু সুইচিং হয়েছে। সুইচিংয়ের মাধ্যমে কালার চেঞ্জ করা যাবে, পাঁচটা ফ্যানেরই কালার চেঞ্জ করা যাবে। তারপরে হচ্ছে যে অন অফ করে রাখার সুবিধা আছে। এই সুবিধাগুলো সহ এই কম্পিউটার কেসটা আবারও বাজারে আসছে চৌত্রিশ টাকার মধ্যে। পাঁচটা এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জাতীয় মনিটর দাহুয়ার বাইশ ইঞ্চি B two zero one S W এই মডেলের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্জের হোয়াইট একটা মনিটর পিসি ইনক্লুড করেছি। স্লিম একটা মনিটর হবে, হোয়াইট একটা মনিটর হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। নয় হাজার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ এই মনিটর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি এন থ্রি হান্ড্রেড আইএমএসের এক বছর ওয়ারেন্টি থাকবে এগারোশো টাকার মধ্যে এটা কম্বো সেটটা পেয়ে যাবেন। কেউ যদি কিবোর্ড মাউসটা এই মনিটর এবং কম্পিউটার কেসের সাথে মিলে হোয়াইট নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনেক ব্র্যান্ড, আপনার পছন্দ মতো আলোচনা করে নিতে পারবেন। বন্ধুরা, Universe Technology আজকে চলে আসলাম উনষাট হাজার টাকার এই ভিডিও নিয়ে। যারা Universe Technology ভিডিও দেখেন আপনাদের সবাইকে অনেক thanks. আর ভিডিও দেখে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটা পছন্দ হলে প্লিজ চলে আসবেন আমাদের শপে পিসি বিল্ড করার জন্য। আমাদের যে ঠিকানা হচ্ছে Universe Technology, shop number চারশো ষোলো থেকে উনি লেভেল ফোর লিফটে খুব বিখ্যাত একটা মার্কেট ঢাকা এলিফেন্ট রোডে সুভাষের আইসিটি ভবন, এই মার্কেটে লেভেল ফোর লিফটে চারে এই শপে চলে আসবেন আপনার পছন্দের পিসিটা বিল করার জন্য। সরাসরি না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে পারেন, অর্ডার পেয়ে আপনার কাছে সুন্দর করে গুছিয়ে যে কোনো প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দেবো। সেই পণ্য অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।